What's up people, আপনি বালা, আমিও আছি বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো যে একটা শীতের সময় আইছে, আমার কাছে খুব বেশি ভাল লাগে। কার কার ভাল লাগে আর কার কার ভাল লাগে না আপনারা জানাইবা। তো পাঁচটা দিন ধরে আমার সাইকেলের সার্ভিসিং করাইছি না, বহুত দিন হয়ে গেছে। আসলে সময় সুযোগ খারাপ না, সাইকেলটাতে একদিনের লাগি স্টপ রাখতাম, ওয়ার্কশপ রাখতাম, সে সুযোগটা ওর না। সময়টা খুব বড় একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে আমার হাতে। তো যাই হোক, আহ, কিছু খামখা যাতে তোমার একটু ভিউই দিব, তখন চেষ্টা করবো সাইকেলটা সার্ভিসিং করাইতাম। ক্লাচ প্রেসিং এ প্রবলেম করে, ক্লাচ ফাঁকি প্রবলেম করে, সিলিন্ডার রিং সিস্টেমের প্রবলেম করে, আর ট্যাঙ্কির তো প্রবলেম আছেই। তো সব মিলাইয়া পাক্কা কয়েকদিনের কাম আর পাক্কা বড় বাজেটও। তো ট্যাঙ্কি টোটালটাই চেঞ্জ করা লাগবো, কালার লাগে কালার ম্যাচ করাই লাগবো। তো দেখি কিটা করা যায়। মেনটেনেন্স যদি ঠিক মতো করতাম না পারি তাহলে তোমার সাইকেল আবার মাইলেজও ঠিক মতো পাইতাম না। তো মাইলেজ আর সার্ভিসটা ঠিক মতো পাইবার লাগি ওই অন্তত পক্ষে সাইকেলটারে সার্ভিসিং করিয়া রাখা লাগে। দেখা বড় কথা নাই, দেখা যতদূর কষ্ট হয় না কেন মিলাই দেওয়া যাইব, কিন্তু ফুয়েল কনজাংশন বাঁচাইতে হইলে সাইকেলের মেনটেনেন্সটা আগে প্রায়োরিটি দেওয়া লাগবো। তো যে দেখা নিয়ে একটা রৈদ সোনালি আলোর মাঝে সোনালি দান দেখা যার, অন্যরকম ভাল লাগে, ভালো লাগার মতো বিষয়টা, কারণ লাইট আর কালার এটার কম্বিনেশন খুবই সুন্দর হয়েছে। যা আল্লাহর ওই সৃষ্টি, যা পৃথিবীর কেউ ইলাখান তৈরি করতে পারতো না। তো শুক্রিয়া আল্লাহর দরবারও। আর আপনারা কার কার শীত ভাল লাগে, গরম ভাল লাগে, কার কার গরম ভাল লাগে না, কার কার শীত ভাল লাগে না জানাইবা। দেখি আমার লগে কতজনের ম্যাচিং করে।